এখন কোটা সংস্কারকারীদের কোনো আন্দোলন নাই। মির্জা ফখরুলরা এই আন্দোলনকে সরকার পতনের আন্দোলন নিয়েছে। যে ছেলেটা কালকে ডিবির হেফাজতে সাংবাদিক মানে মেসেজ দিছে আর কি, এই ছেলেকে কিন্তু ধরে নিয়ে গেছিল কারা? সে গণস্বাস্থ্যে ভর্তি ছিল, বলা হয়েছিল ডিবি নাহিদ, বলা হয়েছিল ডিবি ধরে নিয়ে গেছে, কিন্তু ডিবি ধরে নেই।
নাহিদ নাহিদ ইসলাম,
যার ফলে জামাত শিবির এমন একটা সংগঠন, আমি আপনারে বলি, জানেন সেটা সেই তদন্ত করার লেগেই তো তারা নিয়ে গেছে, সেই তদন্ত করার লেগেই তো তাদের নিয়ে গেছে।
তাকে কে ধরে নিয়ে গেছে এই ব্যাপারে কোনো তদন্ত হচ্ছে না? আচ্ছা,
কারা কারা তাদের সাথে যোগাযোগ করেছে এটা জানার জন্যই তো তাদেরকে নিয়ে গেছে।
সে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিন রেখে দিতে হবে না?
বাকি আমি সেটি হয়ে যাতে আপনি তো না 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 আবাসিক হোটেল সেখানে তাদেরকে রেখে দিয়েছে, যেখানে তাদেরকে হেফাজতে তাদের তো ভালো রাখা হয়েছে, তার গায়ে তো হাত দেয়নি এবং নিশ্চয়ই হোম মিনিস্টারের অনুমতি সাপেক্ষেই নিয়েছেন।
ডিবি অফিস তো আবাসিক হোটেল না, তাকে রাখা হচ্ছে কোথায়? আচ্ছা আচ্ছা,
আমি আপনার একটা দেখেন, এই যে একটা মেয়ে, কি হয়েছিল বাইশ তারিখে সে মারা গেছে। মেয়েটা ঘুম থেকে উঠে তার দেখে যে সে মারা গেছে, সে বলল আমি মারা যাইনি। আর একটা ছেলে চিটাগাং ইউনিভার্সিটির, আমি দেখলাম আর কি, সমন্বয়কের দায়িত্ব পালন করছে, তার গায়েবে জানাজা পর্যন্ত হয়ে গেছে, তার গায়েবে জানাজা হয়েছে, মারা গেছে। নয় দিন পরে সে আবার নতুন করে আন্দোলনের কর্মসূচি দিচ্ছেন। এই যে ধরে নিয়ে গায়েব করে জামাত শিবির, উনি বললেন যে সশস্ত্র অবস্থায় জামাত শিবির ঢুকছে, গুলিও করছে, গুলিও করছে এবং বিএনপির ছাত্রদলের ক্যাডারও গুলি করছেন। ওই অস্ত্রগুলো গেল কোথায়? নরসিংদী জেলখানার অস্ত্রগুলো, এবং এখানে অস্ত্র নিয়ে গুলি করা হয়েছে। আপনি পুলিশের, হ্যাঁ পুলিশ হয়তো প্রতি ঠেকাতে যায়, স্থাপনাগুলো ঠেকাতে যায়, গুলি হইতে পারে, আহত হইতে পারে, মারা যেতে পারে, আমি অস্বীকার করি না। সরকার কি বলছেন? ওরা যা যা দাবি করছে, বলছে আহতদের ফ্রি চিকিৎসা করতে হবে, মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব নিয়েছে, যারা আহত পঙ্গু হবে বা তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা কথা বলেছেন। আপনি যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে এনে দেখা করে সাহায্য করেছেন।
তারা যদি আবার নতুন করে কিছু দাবির কথা তোলে, সেই দাবিগুলি অনেক জোরালো ব্যাপক দাবি না হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, আপনি আজকে যে
তাদেরকে চারটা মন্ত্রী, চারজন মন্ত্রী তাদের সাথে কথা বলছিলেন কোটার প্রজ্ঞাপন জারি পর্যন্ত, তারাই বিষয়টি নিয়েছিলেন। এখন তারা নেই। এখন কি পুলিশ দিয়ে তাদের সাথে কেন কথা বলতে হবে?
আমি আপনার বলি আমি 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 আপনি বলি এখন কোটা সংস্কারকারীদের কোনো আন্দোলন নাই এখন, না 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 নিরাপত্তা, কোটা সংস্কারকারীদের কোনো আন্দোলন নাই।
বা তার যে যে পাঁচ সাতজনকে রাখা হয়েছে তাহলে কেন? শুধু নিরাপত্তার জন্য।
তাদেরকে ভিতরে কারা কারা ঢুকছে এটা হয়তো তাদের কাছে জিজ্ঞাসাবাদ করতে পারে, আমি জানি না কি করতেছে। কিন্তু এখন আন্দোলন যেটা, এটা যদি সোরাব ভাই চোখ থাকিতে অন্ধ এটা বলে তাহলে তো হবে না।
এখন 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 যদি ছাত্ররা রাস্তায় নামে তার মানে সেটা না,
আমি আপনার বলি শেষ করে, আপনি আমার প্রশ্ন করলে আপনি আপনিও না, এখন ছাত্ররা রাস্তায় নামবে না, এখন রাস্তায় নাম আমি না, এখন ছাত্ররা নামেন, এটা ছাত্রদল ছাত্র শিবিরের ক্যাডাররা নামছে।
আজকে সব জায়গায় নেমেছে তারা। আচ্ছা,
কারণ এটা মির্জা ফখরুলরা এই আন্দোলনকে সরকার পতনের আন্দোলন নিয়েছে, যেটা ফয়জুল ভাই নাম বলে নেই। আমি আর একটু শেষ করি, সরকার পতনের আন্দোলন নিচ্ছে। উনি যে শিশুটার মারা যাওয়ার কথা প্রথম আলো পত্রিকা, প্রথম আলো একটা অসাম্প্রদায়িক পত্রিকা, আমি শ্রদ্ধা করি, কিন্তু প্রথম আলোর পত্রিকায় কিন্তু এই হেডলাইন হয় নাই যে একজন সাংবাদিক তার দুইটা শিশু বাচ্চা স্ত্রী বিধবা হয়েছে, প্রথম আলো এই নিউজটা কিন্তু হয়নি। আপনি একজন পুলিশকে পিটিয়ে ঝুলিয়ে রাখিয়েছেন, এই নিউজটা হয়নি। একটা মেয়ে সাংবাদিক তার শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছে, তাকে ঘিরে উল্লাস করেছেন, সেইগুলো কিন্তু লেখা আসে না।
তাহলে তাহলে সে সেই প্রশ্ন নিশ্চয়ই আমরা সোরাব ভাইয়ের কাছ থেকে নিশ্চয়ই আমরা জিজ্ঞেস করতে পারবো,
আমি অবশ্যই প্রথম আলো যে নিউজ করছে সাধারণ ছাত্ররা মারা গেছে তাদের ছবি দিয়ে নিউজ, ধন্যবাদ জানাই।
কিন্তু আপনি সব সবগুলোই চান, আপনি সব
হ্যাঁ, আমি চাই যে সাদাকে সাদা বলুক, কালোকে কালো বলুক।
আমরা আমরা আমরাও নিশ্চয়ই সেটা চাই।